ঈদের পর প্রথম শুক্রবারের শুক্রবারের বাজার পরিস্থিতি জানাতে রাজধানীর মালিবাগ কাঁচা বাজার থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী ইউসুফ রানা। ইউসুফ, কোরবানির ঈদের পর সাধারণত মাছ ও শাকসবজির উপর ক্রেতাদের খুব একটা ঝোঁক দেখা যায় না, তেমন কি দেখতে পাচ্ছেন? আর গরুর মাংস আর খাসির মাংসই বা কেমন বিক্রি হচ্ছে এই সময় এসে?
রেদওয়ান, আপনি যেমনটা বলছিলেন, রাজধানীতে কিন্তু এখনো ছুটির আমেজ বিরাজ করছে, যদিও ছুটি এর মধ্যে শেষ হয়েছে। কাঁচা বাজারেও কিন্তু ঠিক সেই চিত্রটা এখনো আছে, পুরোপুরি জমে ওঠেনি। কিন্তু কাঁচা বাজারে আমরা এসে দেখেছি যে বিভিন্ন জিনিসের দাম কিন্তু বাড়তি। ঈদের পর, ঈদের আগে যেরকম দাম ছিল বিভিন্ন পণ্যের, সবজির, বিশেষ করে বেশ কিছু সবজির দাম বেড়েছে। কাঁচামরিচের দাম ঈদের আগের থেকেও বেড়েছে এবং আরো বেশ কয়েকটা সবজির দাম, শসার দাম বেড়েছে, টমেটো এবং অন্যান্য সবজির দাম কিন্তু ঈদের আগের থেকে এখন বেশি। ডিমের দামও কিন্তু ঈদের আগের থেকে এখন বেশি। অর্থাৎ চাহিদা কম থাকলেও বাজারে দাম কিন্তু বেড়েছে। এবং বিক্রেতাদের বিক্রেতাদেরকে আমরা জিজ্ঞেস করেছিলাম দাম কেন বেড়েছে, তারা বলল যে এখনো সেই অর্থে সরবরাহ শুরু হয়নি এবং কম সরবরাহ থাকায় তারা বাড়তি দামে এইসব পণ্য বিক্রি করছেন। তবে এই বাড়তি দামের কারণে কিন্তু ক্রেতারা ক্ষুব্ধ, কারণ তারা তাদেরকে যারা ঈদের পরে বাজারে আসছেন তাদের পণ্য কিনতে বেশি দাম দিয়ে কিনতে হচ্ছে এবং তাতে ক্ষুব্ধ। এবং আমাদের আমরা একজন ক্রেতার সাথে কথা বলতে চাই, জানবো যে তাদের অনুভূতিটা। আপনি তো বাজার করতে এসেছেন, বাজারে দেখলাম বিভিন্ন পণ্যের দাম বেড়েছে, আপনি কি দেখলেন চিত্রটা?
জি জি বাংলা বাজারে দাম বেড়েছে। আমরা ঈদের আগে যেই বেগুন কিনেছিলাম ষাট টাকা করে, গোল বেগুন, তাল বেগুন এবং লম্বা বেগুনগুলো, সেগুলো এখন নব্বই টাকা চাওয়া হচ্ছে। আর ঈদের আগে আমাদের ডিমটাও কম দাম ছিল, ডিমের দাম তখন ছিল একশো পঞ্চাশ টাকা, এখন একশো সত্তর টাকা করে বিক্রি হচ্ছে। তো বা প্রত্যেকটা জিনিসেরই যেমন টমেটো, গাজর, লেবু, শসা, ঢেঁড়স এবং বিভিন্ন রকমের সবজি, কুমড়া, সকল কিছুর দামেই কেন যেন একটু বেড়ে যাচ্ছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। রেদওয়ান, আপনি শুনছিলেন যে রাজধানীর বাজারে ঈদের পরে ক্রেতা কম থাকলেও পণ্যের দাম কিন্তু বেড়েছে। তো এই ছিল আমার কাছে থাকা এখানকার সর্বশেষ খবর।
অর্থাৎ সবজির বাজার বেশ ঊর্ধ্বমুখী জানলাম আপনার কাছ থেকে, পরবর্তীতে নিশ্চয়ই আরো তথ্য জানতে পারবো আপনার কাছে। ধন্যবাদ আপনাকে।